কেমন যাবে আপনার আজকের দিন সেটাই এখন জেনে নিন। মেষ রাশি। মেষ রাশির জাতকেরা আজ বন্ধুদের সঙ্গে দূরের যাত্রায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন। দাম্পত্য জীবনে সামঞ্জস্য থাকবে। নতুন কাজে সফল হওয়ায় আত্মবিশ্বাস বাড়বে। বৃষ রাশি। বৃষ রাশির জাতকেরা কর্মক্ষেত্রে নতুন প্রকল্পে মনোনিবেশ করবেন এবং এর দ্বারা বিশেষভাবে লাভান্বিত হবেন। ব্যস্ততা সত্ত্বেও প্রেম জীবনের জন্য সময় বের করতে পারবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকেরা সাধারণ লাভ অর্জন করতে পারবেন। মা বাবার স্বাস্থ্যের যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের আজকের দিনটি ব্যয় পরিপূর্ণ থাকবে। ব্যয় নিয়ন্ত্রণ করলে আপনারই লাভ। বিরোধীদের সমালোচনায় কান দেবেন না, নিজের কাজ করে যান, এর ফলে সাফল্য অর্জন সহজ হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকেরা বাবার আশীর্বাদ পাবেন, ধন বৃদ্ধি হবে। ভাইয়ের সাহায্যে আটকে থাকা কাজ সহজ হবে। আকস্মিক ধন লাভের প্রবল যোগ তৈরি হবে আজ। কন্যা রাশি। কন্যা রাশির ছাত্রছাত্রীরা নিজের ভবিষ্যৎ মজবুত করার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে। জীবনসঙ্গীর সহযোগিতা পাওয়ায় কঠিন পরিশ্রম করতে উৎসাহিত হবেন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের পদ ও অধিকারে বৃদ্ধি হবে। প্রেম জীবনে কোনো উপহার পাবেন। ছাত্রছাত্রীরা সমস্যার সঠিক সমাধান না পাওয়ায় ব্যাকুল থাকবেন। পরিবারের সদস্যদের সঙ্গে যাত্রায় যেতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকেরা পরিবারের সদস্যদের সঙ্গে কোনো শুভ অনুষ্ঠানের প্রস্তুতি নেবেন। এর ফলে অধিক অর্থ ব্যয় হবে। মহিলা বন্ধুর সাহায্যে পরিবারে উন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আধিকারিকদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে। ধনুরাশি। ধনুরাশির জাতকেরা উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সিদ্ধান্ত নিলে উন্নতি হবে। নতুন যোগাযোগের ফলে ভাগ্য বৃদ্ধি হবে। দৈনন্দিন কাজে কোনো গাফিলতি করবেন না। সরকারি কাজের গতি বাড়বে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। মকর রাশি। মকর রাশির জাতকদের দাম্পত্য জীবনের জন্য সঠিক সময়। আপনাদের পরাক্রম বাড়বে। এর ফলে শত্রুর মনোবল ভাঙবে। হঠাৎ কোনো অতিথি আগমনের ফলে মন প্রসন্ন হবে। হতাশ হবেন না। অংশীদারির কাজে সাফল্য লাভ করবেন। পরিবারের বরিষ্ঠ সদস্যদের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে আলোচনা করবেন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের ভাই বোনের সামনে অস্বস্তি বাড়বে। মতভেদ সম্ভব। কর্মক্ষেত্রে সমস্যা উৎপন্ন হবে। জমি বাড়ি কিনতে পারেন এই রাশির জাতকেরা। মীন রাশি। মীন রাশির জাতকেরা সন্তান সংক্রান্ত সমস্যার সমাধানে সময় কাটাবেন। সাংসারিক সুখ উপভোগ করবেন। ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় জয়ী হবেন। কর্মক্ষেত্রে বিশেষ অভিজ্ঞতার কারণে আনন্দিত থাকবেন। আর অবশ্যই স্বাস্থ্যের যত্ন নিন। প্রেম জীবনে মাধুর্য থাকবে।